হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর ব্যবসায়ীকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আপনার প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ঠিকানাটা বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962।
আজকে অফারের নাম কি থাকবে ভাই?
ভাই আজকে তো ঈদের আগে, আজকে মানে এটাই মনে হয় লাস্ট ভিডিও শিমুল ভাইয়ের চ্যানেলে।
ইনশাল্লাহ
আল্লাহ যদি হায়াতে বাঁচায় আবার দেখা হবে ঈদের পরে।
ইনশাল্লাহ।
সো চেষ্টা করবেন ঈদের আগে আগে সবাই ডেলিভারি নিয়ে নিতে। আর আমাকে টাকা পেমেন্ট করলে আমি সাথে সাথে ডেলিভারি করে দিব।
আচ্ছা
আজকে যদি আপনারা পেমেন্ট করেন কালকে সকালের মধ্যে ইনশাল্লাহ আপনারা ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর যদি সম্ভব হয় তাহলে আজকেই ডেলিভারি করে দেবো, যদি কিছু কিছু জায়গায় সম্ভব হয়, ঠিক আছে?
আর আচ্ছা, তো কবুতরের দামগুলো কেমন থাকবে ভাই?
দাম একবারে রিজনেবল থাকবো ইনশাল্লাহ। আর আজকে টপ মানে কি কম, আজকে কালেকশন টপ মপ কিছু পেয়ে লাভ নাই, খালি দেখবেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ, দেখবেন আর নিবেন ইনশাল্লাহ।
আর হ্যাঁ দেখবেন আর নিবেন, ঠিক আছে
ওকে, তো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাই ভিডিওটা শুরু করতেছি। এটা এইগুলা কি কবুতর ভাই?
ভাই? শ্যালো জাস্ট লুক কোয়ালিটি প্রো
সেটা কবুতর বেবি না? মাশাআল্লাহ। কয়বার বাচ্চা এগুলো ভাই?
ভাই, এগুলো জিরো ফেদারের বাচ্চা।
জিরো ফেদারের বাচ্চা তো উড়ান বাড়ি ঝাড়ু দিলাম পাই ভাই।
হ্যাঁ ভাই দেখেন কি অবস্থা ভাই।
মাশাআল্লাহ। কয় জোড়া আছে এগুলো ভাই আজকে ভাই?
এগুলা ভাই আরেক জোড়া আছে, দেখেন কোয়ালিটি,
আচ্ছা দেখাই দর্শকরা আমরা। মাশাআল্লাহ কোয়ালিটি দর্শক দেখতে পাচ্ছেন আপনারা আজকে, মানে কি বলবো আজকের যে কালেকশন গুলো, মানে ওয়াও।
দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন, ঠিক আছে?
এটাও বাচ্চা না ভাইয়া?
এটাও বাচ্চা।
পায়ের ফেদারগুলো এই বয়সে এত বড় বড় কেমনে হয় ভাই?
হ্যাঁ ভাই দেখেন, মানে এগুলো ভাই ইম্পোর্ট কোয়ালিটি রে ভাই, বুঝতে হইব ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ জি।
আমি এত শ্যালো বিক্রি করছি দেখছেনই তো এর আগে দিয়া, মানে রানিংও এমন ছিল না ফেদারগুলো।
আচ্ছা, কিন্তু এরকম কোয়ালিটি সেল
আর এগুলো যদি রানিং হয় ভাই, এগুলার ফেদার বাট এগুলার কোয়ালিটি যে কি হবে একমাত্র আল্লাহই জানে ভাই।
জি ভাই মাশাআল্লাহ, মানে এগুলার ইনপুট করা কবুতর তো এগুলো কোয়ালিটি এরকম হওয়ারই কথা নাকি ভাই?
ভাই হ্যাঁ অবশ্যই এইগুলার বাবা মার চেয়ে ভালো কোয়ালিটি আসছে ভাই।
আচ্ছা কেমনি কি ভাই আজকে? আজকে কেমনি কি ভাই এগুলো ভাই?
এগুলা যদি আমি জোড়া চাই তাহলে 4000 4500 করে চাওয়া দাম, ঠিক আছে?
আচ্ছা একটু লারা দেন ভাই পাশেরটা।
আপনার এই যে এইটা, এটা হচ্ছে এক পেয়ার নর্মাল ইনশাল্লাহ কনফার্ম আছে। এটা রেড স্পেঞ্জেলটা হচ্ছে আপনার 4500, এটা হচ্ছে 4000।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুই পেয়ার যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় মাত্র 7000 টাকার বিনিময়ে দিয়ে দেবো, মাত্র 7000 টাকার বিনিময়ে দিয়ে দেবো ইনশাল্লাহ,
জি ভাই, শুধুমাত্র ৭০০০ টাকা। সো দর্শক দুই পেয়ার যদি কোনো ভাবে একসাথে নেন দাম পড়বে একদম ৭০০০ টাকা। আর দেখেন এগুলো
ঠিক আছে? আর এই 7000 টাকায় যদি আপনি কোনো ভাই খামারি ভাই ব্রাদারের কাছ থেকে আনতে চান 6000 টাকা পেয়ার লাগবে, ঠিক আছে ভাই?
জি জি ভাই
এই কোয়ালিটি ভাই আপনারা একটু লক্ষ্য করবেন কোয়ালিটি রেখে 10টা ভিডিও দেখবেন, ইউটিউবে সার্চিং করবেন যে এই কবুতরটা এটা কিনা।
জি ওকে, তাহলে দাম একদম কত ভাই দিয়ে দিয়েছেন ভাই?
মাত্র 7000 টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ একদম 100% সুস্থ সবল ইনশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন। দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন।
জাস্ট কোয়ালিটিগুলো দেখেন ভাই, এই যে দেখেন, দেখেন ডিম পারছে, কিন্তু ডিমে আছে, এক ডিম পারছে আরেক ডিম পারবে আজকে ভাই।
এটা কি কবুতর ভাই? আচ্ছা আচ্ছা, এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে গররা বললেও পারেন, আমি আপনাদের দেখাই দিই।
আচ্ছা
যদি এটা কেউ গররা বইলা বিক্রি করতে চায় সেক্ষেত্রে গররা বইলা বিক্রি করতে পারবো, ঠিক আছে?
তো অনেক বড় সাইজ ভাই।
অনেক বড় সাইজ, এই যে দেখছেন 10টা 10টা সাদা আছে, ঠিক আছে?
হুম জি জি সাদা আছে।
এই যে লেস দেখছেন, দম সাদা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এই তা আপনি যদি এই যে এটা দেখি, এটা হচ্ছে মাগরা, ঠিক আছে?
আচ্ছা
এই যে ডিম একটা আছে, এটা আজকে পারবে, একটা পারছে ডিম।
আচ্ছা ওকে, তাহলে এই পেয়ারটা হ্যাঁ একদম 4500 টাকা।
এই প্যাডটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় 4500 টাকা, একদম 4500 টাকা।
সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 4500 টাকা। যা জি সাইজটা মাশাআল্লাহ অনেক বড়, একদম 4.5 দিয়ে দিয়েছেন ভাই।
একেবারে হাতির মতো বিগ সাইজ, মানে কোয়ালিটি কি কম, টপ কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটি সোজা হিসাব। 4500 টাকা। খালি বাচ্চা খাবেন, বাচ্চা হবে দুইটা 1 কেজি
ওকে ঠিক আছে ভাই। সো দর্শক আজকে কিছু রেসার কবুতর রেস করা কিছু বেবি থাকবে নাকি ভাই?
ভাই। জাস্ট কোয়ালিটি গুলো দেখেন, কালারটা দেখেন, ঠিক আছে?
এই দেখেন মাশাআল্লাহ, এলো এক পিস, এলো এক পিস নাকি ভাই?
এই যে কালারটা দেখছেন ভাই, আছে একেবারে অস্থির কোয়ালিটি ভাই।
ওয়াও কালার অনেক সুন্দর মাশাআল্লাহ ভাই। এইসব কালার তো আমি পাই না ভাই। দর্শক দেখেন কবুতরের সাইজ দেখেন মাশাআল্লাহ, এলো এক পিস রেসারের বেবি, আফসান গ্রিজেল নাকি ভাই? এটা হলো আফসান গ্রিজেল। তারপরে এখানে আছে একদম সেম কালার না ভাই?
কালারটা দেখেন জাস্ট ভাই, দেখেন কালারটা দেখছেন কবুতরের, এই যে হলুদ পশমও পরে নাই, খালি কি দৌড়াইবো কি কমো ভাই, কি যে দৌড়াইবো ভাই, কিলু মিলু পাইতাম না, ঠিক আছে?
মাশাআল্লাহ। জি ভাই। হ্যাঁ বাপ মা কত কিলো ভাই?
26টা 27টা করে রেস করছে, ঠিক আছে ভাই।
আচ্ছা এটা কি সবজিটা স্যার?
জাস্ট শেপ দেন, এই যে দেখছেন সাপ চোখ, ঠিক আছে, একেবারে মানে দেখেন শেপগুলো দেখেন।
মাশাআল্লাহ। দর্শক আজকে আমরা কিছু রেসার কবুতর বেবি দেখাবো। আজকে হিউজ পরিমাণ বাচ্চা কালেকশন আছে ইনশাআল্লাহ। ভিডিওটা আপনারা না ছেড়ে ইনশাআল্লাহ।
অনেক অনেক বাচ্চা আছে ভাই, অনেক বাচ্চা আছে, দেখেন কোয়ালিটি দেন বাচ্চাগুলো, শেপ দেন একেবারে ডাউন শেপের কবুতর
এলো দুই পেয়ার নাকি ভাই? ভাই এগুলা বাবা মা কম মানে রেস করে নাকি?
ভাই, সবগুলা বাইরে জাল পাবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা
এগুলো তো ভাই দাম চাইলে 5000 6000 টাকা করে জোড়া, ঠিক আছে?
আচ্ছা জি ভাই,
কোনো ভাই বন্ধু যদি এই পেয়ারটা নিতে চায় এইভাবে, ঠিক আছে, দুই পেয়ার একসাথে মাত্র 3500 টাকা দেন, দেওয়া 3500 টাকায় দিয়ে দেবো, ঠিক আছে?
দুই পেয়ার, দুই পেয়ার, হ্যাঁ ও 3500 টাকা।
এই এক পিস এই জোড়াই এই দাম আছে 2500, আর এই জোড়া দাম আছে 3500 টাকা নর্মালি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ
মনে করেন যে একবারে দিয়ে দিলাম পানির দামে, ভাই বেড়াদার নিয়ে পালো।
দুই,
কোয়ালিটি দেখেন আর কবুতরের কালার দেখেন, একবার আনকমন রেয়ার কালেকশন ভাই, মাত্র 3500 টাকা ভাই দিয়ে দিছি ভাই।
জি ভাই দুই জোড়া মাত্র কত ভাই? জি দিয়ে দিয়েছেন ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলোর কালারগুলো বেবিগুলো দেখেন খুব অ্যাক্টিভ আছে আল্লাহর মধ্যে।
এগুলোই কিন্তু আছে, এমন আর দ্বিতীয় পিৎজা আমার কাছে 6 মাস অর্ডার দিলে পাইবো, আমি দিতে পারব না ভাই।
ওকে ঠিক আছে ভাই, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ দর্শক আপনাদের। সো দর্শক এখানে আছে এক জোড়া বুদাপেস্ট কবুতর। কি কবুতর ভাই?
এটা ভাই রেডনেক বুদাপেস্ট, হ্যাঁ বেবি ভাই, জিরো পরে বেবি দেয়, তাতে দেন কোয়ালিটি দেন ভাই।
রেড নেক বুদাপেস্ট না? আচ্ছা এটা বেবি না ভাই? আচ্ছা আচ্ছা কেমন আজকে এগুলা কেমন কালেকশন আপনার থেকে ভাই?
আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, বুঝছেন, হিউজ পরিমাণ।
হিউজ পরিমাণ কালেকশন আছে না ভাই আজকে? আচ্ছা দর্শক আজকে এগুলা হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাআল্লাহ আমরা দেখাচ্ছি। এগুলো এক পেয়ার দেখাইলাম। বাচ্চাগুলোর কোয়ালিটি, চিচি পড়ার বাচ্চার কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, আর এই যে একই বাবা মায়ের ঘরে, ঠিক আছে, একই বাবা মায়ের ঘরে, এটা হচ্ছে 6-7 পরের, ঠিক আছে?
ফিরোজ ভাইয়ের হাতে আছে আরেক জোড়া। আচ্ছা আরেক পেয়ার। আচ্ছা এগুলো দুই পেয়ার, এগুলো দুই পেয়ার দিলাম।
এই যে দেখেন, এটা হচ্ছে 6-7 পরের। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা দর্শক আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ অনেকগুলো কবুতর থাকবে আজকের ভিডিওতে। দর্শক যারা আজকে নিয়ত করছেন যে ঈদের আগে বোনাস দিয়ে কবুতর কিনবেন তাদের জন্য একটা বেস্ট ভিডিও, কারণ আজকে হিউজ পরিমাণ হাই কোয়ালিটির কালেকশন থাকবে, প্রাইস থাকবে লো কোয়ালিটির ইনশাআল্লাহ।
এটা দুই পেয়ার দিলাম, আমরা এখন আর দেবো আরেক পেয়ার ইনশাল্লাহ। এই পেয়ারটাও দেখা দিই, এটা হলো আফসান গ্রিজেল বুদাপেস্ট কবুতর নাকি ভাই?
একেবারে মানে রেয়ার কালেকশন ভাই, ঠিক আছে? এই জাস্ট আমি ছাড়ি কোয়ালিটিগুলো দেখাই দেন ইনশাল্লাহ ভাই, এগুলো দেখেন, ঠিক আছে ভাই।
একদম মাশাআল্লাহ। এগুলো তো 8-9 ঘন্টা অনায়াসে।
এগুলো আমি সর্বোচ্চ মানে সর্বনিম্ন এই বেবি অবস্থায় 8 ঘন্টা ফ্লাইং এর গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, কেমনে কি কোন এক জোড়া দুই জোড়া তিন জোড়া ভাই?
দেখছেন দারুণ স্টাইল দেখছেন ভাই? এই যে এই জোড়াটা নিলে 5000 টাকা, কোনো দামাদামি নেই, একদম 5000 টাকা, ঠিক আছে?
আচ্ছা জি
আর রেডনেক এই ছোট দুটা নিলে, বাচ্চা দুটা নিলে 2500 টাকা, আর এই রানিং পেয়ারটা নিলে একদম 3500 টাকা।
হ্যাঁ লারা দেন। হ্যাঁ তাহলে সবগুলো একসাথে নিলে কত ভাই?
আবার সবগুলো একসাথে বড়াইতেছেন
ওইটা নামান, উপরে নামান। মাশাআল্লাহ,
তাহলে 5000, 2500, 3500, 6000 আর 5000 11,000, তো রাউন্ড ফিগার 10,000 যান, মাত্র 10,000 যান।
জি মাত্র 10,000 তিন জোড়া না?
তিন জোড়া ভাই, এক জোড়া ওই যে আফসান, এটা তো নাই ভাই।
অনেকে তো এক জোড়ায় 10,000 টাকা বেচে।
এটা যদি আমি এখন কই যাই ভাই 15,000 টাকা বেচুম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এরকম কালেকশন ভাই কয়জনে বাইর করতে পারে বোঝেন নাই?
জি ভাই, এই আমগো ভাই বেড়াদাররা বিক্রি করে নাকি ভাই?
হ্যাঁ ভাই এগুলি আছে নাই তো ভাই, বিক্রি করবো করতে না, ওয়ান পিস এগুলি মাত্র 10,000 টাকা তিন জোড়া ভাই।
তাহলে ভাই দিয়ে দিছেন মাত্র 10,000 টাকা তিন জোড়া। ডেলিভারি চার্জ দিতে হবে ভাই?
অবশ্যই দিতে হবে, ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া হবে, ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ সাথে সাথে ডেলিভারি দিয়ে দিবেন।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। এখানে তিন জোড়া কবুতর আছে, তিন জোড়া কবুতর অ্যাক্টিভ সুস্থ সবল আল্লাহর রহমতে। যারা চিনবেন জানবেন তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন আজকের এই কবুতরগুলো। সো দর্শক এখানে আছে এক জোড়া কালো লক্ষা কবুতর, একদম দেখেন ফুলটা, এই লেসগুলো কাটা আছে ডিম বাচ্চা করা লেগে।
লেজগুলো ভাই কাইটা দিছে, অনেক বড়, অনেক বড় ভাই, দেখেন না কত বড় সাইজের কবুতর ভ্যান্ডেল, এত বড় সাইজ কি হয়নি, এত বড় দেখা যায় ফুলগুলা থাকলে মানে অস্থির।
জি ভাই না আচ্ছা
যাই হোক খাঁচায় আড়ে না, ছোট খাঁচায় পালতো যে লোক পালতো, ঠিক আছে, এই জন্য ওইগুলা কাইটা দিছে।
জি ভাই
কিন্তু 42 দমের কবুতর এগুলা
আচ্ছা, এই ফ্যান্টেল কবুতরটা, ব্ল্যাক ফ্যান্টেল কবুতরটা ডিম বাচ্চা করা ইনশাল্লাহ যদি কোনো ভাবে রানিং পেয়ারটা নেয় কত টাকা রাখুন ভাই?
ভাই মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 ভাই।
ও তো 1500। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি, যারা চিনবেন জানবেন তারা নেবেন। এটা মাদি মনো না, একদম 1500 না ভাই?
হ্যাঁ এটা মাদি, এটা নর, একদম 1500 টাকা
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে এক জোড়া বিউটি কবুতর নাকি ভাই?
ভাই। ব্লু বার্লেস বিউটি, আজকে দাম ছিল মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
ব্লু বার্লেস বিউটি কবুতর না, নতুন কালেকশন না ভাই?
ভাই হ্যাঁ ভাই, দাম চাইলে তো 3000 3500 টাকা, আজকে মাত্র 1500 টাকা ভাই, পুরা 1500 টাকা।
কি অবস্থা বলুন তো কালেকশনটার? ও তো 1500
ব্লু বার্লেস বিউটি ভাই, একেবারে অনেক সুন্দর শেপ দিয়ে দিছি ভাই,
ভাই দিবেন তো? কোন কি ভাই এত কম দাম, সামনে মাঝে পিছিয়ে নন নাকি ভাই?
রাইট, একেবারে শেপ দেন, শেপ দেন জাস্ট, মাত্র 1500 টাকা ভাই, ব্লু বার্লেস বিউটি
একদম মাত্র 1500 টাকা ভাই। ভাই রে ভাই চিন্তা করেন এত কম দামে হলে কেমনে কি ভাই? দেখেন দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি একদম হাই কোয়ালিটি মাঝে ডিমে আছে। যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 1500 ভাই। নরের ডাক দেখেন, নরের শেপ কালার কোয়ালিটি কোনো মিস মার্কিং নাই, কোনো অসুস্থ নাই, দাম মাত্র 1500 টাকা নাকি ভাই?
মাত্র 1500 টাকা।
ওকে সো দর্শক এখানে আছে বোল্ডার সাইজের মডার্না কবুতর নাকি ভাই?
গাজী মডানা ভাই, অরিজিনাল ব্ল্যাক গাজী মডানা, দেন জাস্ট কোয়ালিটি দেন।
মাশাআল্লাহ কি অবস্থা এই কবুতরটা ভাই?
এই নটটা মাত্র 2500 টাকা ভাই আজকে যাবেন, পুরা 2500 টাকা এই নটটা, দেখেন কোয়ালিটি দেন ভাই, কোবরার মতো মানে একেবারে জাম বুঝাই যায় জার্মান ইয়া এই গাজী মডানা,
ও তো 2500 ভাই রে ভাই, এটা তো পুরো পুরো কুবরার মতো ভাই নাকি? সো দর্শক আজকে যদি কোনো ভাই এই মডার্না কবুতর নেন দাম পড়বে একদম কত ভাই?
একদম 2500 টাকা ভাই, মাত্র 2500 ভাই।
দিয়ে দিয়েছেন ভাই? কোন করছেন কি ভাই এত কম দামে ভাই?
15,000 টাকার কবুতর আজকে 2500 টাকা ভাই। দেখেন একেবারে ঈদ অফার ভাই এটা।
ও বাবার ভাই ফাল দিতে ভাই
ভাই ফাল দিব মানে ছটপট ছটপট তেল না ভাই, নতুন বুঝেন নাই, নিউ রানিং কবুতর, মাত্র 2500 টাকা।
মাশাআল্লাহ। মাত্র কত ভাই? 2500 টাকা না? ওকে। সো দর্শক এখানে আছে শ্যাডেল হোমা কবুতর, আপনি দেখতে পাচ্ছেন। সো এটা একটা আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। এটা নন্নামাদি ভাই,
এটা ভাইয়া বাচ্চা, ভাইয়া বাচ্চাই এত বড় বুঝছেন
বাচ্চা কোন কি ভাই, কেমনি কি এত বড় বাচ্চা কই পেলেন না ভাই?
ভাই, বহুত কষ্ট করে মিলেছি ভাই,
ওকে দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ, দেখেন মাশাল্লাহ। এলো বাচ্চা কবুতর এক পেয়ার আছে এখানে, এলো একটা আরেকটা ফিরোজ ভাইয়ের হাতে আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে এখানে একটা, মোট দুইটা। এই যে শ্যাডেল হোমা না ভাই?
ঠিক আছে। হ্যাঁ
শ্যাডেল হোমা কবুতর সাইজটা কিন্তু বিগ সাইজ আল্লাহর মধ্যে। কেমনি ভাই জোড়াটা ভাই?
ভাই, এটা আপনি যদি বলেন যে গোপালগঞ্জের বড় পায়রা, মানে কোয়ালিটি দেন আর সাইজ দেন, ঠিক আছে, অনেক বড় সাইজ।
জি মাশাআল্লাহ অনেক বড় ভাই। বাচ্চা
আর এই যে এটা হচ্ছে ক্রিম বার সেটা, দেখছেন?
কবুতর যে এত বড় হয় আমার ভাই, মা রানিং লাহোরি কবুতর তো এত বড় হয় না।
হ্যাঁ অনেক বড়, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো অনেক সুন্দর কোয়ালিটি, মাত্র 1500 টাকা দাম ভাই, মাত্র 1500 টাকা দাম,
শুধুমাত্র 1500 টাকা ভাই। আর সম্মানিত সুধী মণ্ডলী, আপনার যদি কোনো দর্শক এই পেয়ারটা নেন দাম পড়বে একদম কত ভাই?
মাত্র 1500 টাকা। দেখেন অনেক সুন্দর, হ্যাঁ
কোন কি ভাই দিয়ে দেবেন ভাই? ওয়াও কালার মাশাআল্লাহ। দর্শক শ্যাডেল হোমা কবুতর দাম পড়বে একদম 1500 টাকা নাকি ভাই?
মাত্র 1500 টাকা। হ্যাঁ
তো দর্শক এখানে আছে এক পেয়ার কি কবুতর ভাই, গররা নাকি ভাই?
ভাই, লাল গররা ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ভাই, হিট কালেকশন মানে ভাই আজকে খালি দেখবেন
লাল গররা, বাজারে হিট কালেকশন নাকি ভাই? গরু কোনটা লাল না কালাটা নাকি?
ভাই, অবশ্যই।
আজকে দেখাবো ইনশাআল্লাহ লাল গররা, কালা গররা, নীল গররা, সবুজ গররা, সব গররাই দেখাবো নাকি ভাই?
হ্যাঁ মাত্র ভাই 4500 টাকা এই লাল গররা, একদম 4500 টাকা।
একদম 4.5। দর্শক এই গররা কবুতরটা যদি কোনো ভাই মানে বোট ঠোঁটের গররা একদম 4000 ভাই একদম।
যান 4000 টাকা দিয়ে দিলাম, যান 4000, যান 3500। না
এটা যদি কোনো ব্যবহার দেন নেন দর্শক দাম পড়বে একদম 3500। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। নর্মাল দিয়ে আছে ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা আছে। কি এটা ফিরোজ ভাই?
ভাই, ইংলিশ পলিশ আউল দেন, হ্যাঁ ডিমের জন্য পাগল বানাই লাইতেছে।
ইংলিশ পলিশ আউল মাশাআল্লাহ, মাদিরে না?
হ্যাঁ এই জোড়াটা ভাই মাত্র 3500 টাকা।
আচ্ছা কেমনি কি জোড়াটা ভাই? ও তো 3500, মাত্র 3000 দিয়ে দিয়েছেন ভাই।
যান 3000, যান 2500, ধর মে 2000, যান ঈদ স্পেশাল, আজকে ঈদ স্পেশাল দিয়ে দিলাম যান।
কি কোন এত কম দামে ভাই? ওকে দর্শক যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 2000 টাকা বাংলাদেশ যে কোনো।
ডিমের উপরে আছে ইনশাল্লাহ, নিয়া ভাই বেড়াতে নিবো আর পালবো আর দোয়া করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা তাহলে দিয়ে দিয়েছেন না ভাই?
মাত্র 2000 টাকা, 2500 আবার মধ্যে পড়ছিল।
একদম না ভাই?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে। কি ফিরোজ ভাই এটা? স্যার নিউ আইডল করোনা কবুতর না?
ভাই নিউ এডাল কর্মনা কবুতর, হ্যাঁ নতুন ভাইয়া,
এটা নতুন আছে নাকি ভাই? তো দর্শক দেখেন মাশাআল্লাহ, আসলে করোনা কবুতরের এতটাই চাহিদা, আপনারা অনেক সারা দিচ্ছেন রাখেছে ইনশাল্লাহ।
6-7 পরে আছে, কিন্তু কোয়ালিটি দেন একবারে অনেক সুন্দর কোয়ালিটি
এই পেয়ারটা আজকে যদি কোনো দর্শক নিতে চায় আমার কত টাকা রাখবেন ভাই?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র আজকের জন্য মাত্র 3200 টাকা।
হ্যাঁ উদা 3200 টাকা ভাই।
যান 3000 রাউন্ড ফিগার, বাচ্চার দামে দিয়ে দিলাম যান, কিচ্ছু নাই ভাই, একবার যান দিয়ে দিলাম তো দিয়ে দিলাম যান।
করছেন কি দিয়ে দিছেন ভাই? কোনো কিছু জল্পনা কল্পনা কিছু নাই ভাই।
এক পেয়ারই আছে কিন্তু ভাই, মাত্র 3000 দিয়ে দিছি যান।
মাত্র কত ভাই? মাত্র কত ভাই? ওকে ঠিক আছে দর্শক যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 3000 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি, যারা চিনবেন জানবেন তারা নেবেন। একদম মানে মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর কবুতরটা দর্শক। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
বাচ্চা কয় না কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, বাচ্চা খাওয়া আসছে
দর্শক এটা রানিং কবুতর, বাচ্চা কাচ্চা খাওয়াইছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা দর্শক দেখেন।
একেবারে পুতুলের মতো, ঠিক আছে?
জি ভাই, কেমনি কি এই জোড়াটা ভাই?
এটা হচ্ছে জানার্দন ব্লাড লাইনের, পিছেরটা হচ্ছে নেদারল্যান্ড ব্লাড লাইনের, ঠিক আছে?
আচ্ছা
রেসার অরিজিনাল যারা সিলভার চেকার রেসার চিনেন, ঠিক আছে, শুধুমাত্র তাদের জন্য।
জি।
আর যাদের বাজেট ভালো তারা ফোন দিবেন। এটার দাম থাকবে আলোচনা সাপেক্ষে ভাইয়া,
আচ্ছা সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন, এটা আলোচনা সাপেক্ষে দাম থাকবে। কোয়ালিটি ফুল কবুতর ভাই, যারা
একেবারে মানে লাখে একটা পেয়ার ভাইয়া এইসব কবুতর। আমি এই যে নটটা হচ্ছে নেদারল্যান্ড ব্লাড লাইনের, ঠিক আছে?
কোন ব্লাড লাইনের ভাই? আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কবুতর দেখেন, ওই দেখছেন, ওই ধরেই রাখা না ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, ধরে রাখা না ভাই?
অনেক শক্তি রেসার কবুতরের, ঠিক আছে? একেবারে টপ কোয়ালিটির। এই দেন মাদিরা দেন, মাশাআল্লাহ, একটার পরে একটা দেখেন, একেবারে পিক সাইজের, ঠিক আছে?
দর্শক নটটা দেখলাম, আমরা এখন মাদিরা দেখা দিচ্ছি ইনশাআল্লাহ।
এই দেখছেন, এই বুঝছেন, দেখছেন, এই দেখেন, ঠিক আছে, প্লেনের মতন, মানে এমন ভাবে উড়বো যা বলার বাইরে, ঠিক আছে?
ওকে ওকে ভাই, জি ভাই। আচ্ছা তাহলে এই পেয়ারটা আজকে আলোচনা ভাই?
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে, যাদের বাজেট ভালো শুধু তারা মাত্র ফোন দিবেন এটা, ঠিক আছে?
ওকে দর্শক যাদের বাজেট ভালো তারা যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে থাকবে আজকের এই কবুতরটা বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ।
এমন পেয়ার পাওয়া যায় না ভাই, লাখে একটা, ঠিক আছে?
এটা আপনি ফার্স্ট টাইম কালেকশন করছেন এরকম কবুতর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে টপ কোয়ালিটির এক জোড়া মডার্না কবুতর। যারা মডার্না কবুতর চিনেন জানেন, আসলে আজকে যদি কোনোভাবে এই পেয়ারটা নেন, এই পেয়ারটা একটা অফার প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর্জেন্ট মডেল, এইটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে, আলোচনা।
ভাই কত টাকা রাখা যাবে এটা? আলোচনা না দর্শক, এটা হলো আর্জেন্ট মডার্না কবুতর, এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ,
যারা নেবেন তারা ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে, অনেক কালেকশন আছে আল্লাহর রহমতে।
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন।
আর এই পেয়ারটা একটা আর্জেন্ট মডার্না কবুতর,
আর্জেন্ট মডার্না, ঠিক আছে, একেবারে টপ কোয়ালিটির একটা কবুতর, দেখতেই পাচ্ছেন এটা।
আলোচনা সাপেক্ষে থাকবে না ভাই?
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। মুন্ডিয়ানের দুইটা বাচ্চা আছে এখানে ভাই।
হ্যাঁ, দুইটা বাচ্চা আছে। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় 3000 4000 না, মাত্র আজকে 2500 টাকা, মাত্র 2500 টাকা মুন্ডিয়ানের বাচ্চা, ঠিক আছে?
জি ও তো 2500 টাকা মুন্ডিয়ানের বাচ্চা ভাই দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ, দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
ওকে 10,000, মাত্র 2000 টাকা।
যান 2000 টাকা আজকে, যান মাত্র 2000 টাকা এই মুন্ডিয়ান বাচ্চাগুলো। জান দেখেন এক একটা কোয়ালিটি দেন ভাই, ঠিক আছে, পয়সার মতন এক একটা বাচ্চার দাম আছে মনে করেন যে 2500 টাকা করে।
কোন কি এত কম দামে ভাই?
আজকে জোড়াই দিয়ে দিলাম মাত্র 2000, <coughs> মাত্র 2000।
ঠিক আছে তাহলে মাত্র 2000 না? ওকে। আর এই পেয়ারটা ভাই আলোচনা না?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাইয়া,
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন আলোচনা সাপেক্ষে থাকবে, যাতে চিনবেন জানবেন তারা ইনশাল্লাহ অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এই পেয়ারটা এখান থেকে নিতে পারবেন দর্শক। সো দর্শক অনেকেই রেড লাল বোম্বাই কিনতে চান, একদম গোয়াইরা সাইজের বড় সাইজের বোম্বাই কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি।
বড় সাইজের একেবারে টপ কোয়ালিটির এক জোড়া লাল বোম্বাই।
ভাই কেমনি কি এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় 2500 না 2000 না, আজকে মাত্র 1500 টাকা।
জি ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ। এটা কি ইন্ডিয়ান বোম্বাই না ভাই?
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান লাল বোম্বাই, গোলাপ জুটি
একদম গোলাপ জুটিওয়ালা না? ওকে ঠিক আছে। সো দর্শক এখানে একটা কবুতর আছে রানিং এ ডিম পারতেছে, এটা কিন্তু রানিং এ এখন ডিম পারবো, অলরেডি ডিম চলে আসছে।
রাশিয়ান অ্যাঞ্জেল। হ্যাঁ, শিমুল ভাই অনেকবার চেক দিছে, ডিম চলে আসছে।
অনেকবার এই ডিমটা নেওয়ার জন্য চেক করছিলাম, এই যে ডিম অলরেডি এখনই পাইরে দেবো আশা করি 2-1 মিনিটের ভিতরে।
হ্যাঁ, হয়তো আমরা এই ভিডিওর মধ্যে দেখাই দিতেও পারি যে ডিম পাইরা দিছে।
আচ্ছা এটা কি কবুতর ভাই?
রাশিয়ান অ্যাঞ্জেল ভাইয়া মাত্র 3500 টাকা।
রাশিয়ান অ্যাঞ্জেল কবুতর, 3500 টাকা।
হ্যাঁ
এটা এখনই ডিম পারবে। হ্যাঁ আমি যেটা একটু আলগে দিন তো ভাই, এই নমুনাটা কি এটা দেয় যে
হ্যাঁ, 7000 8000 করে চলে ভাই। এই যে দাঁড়াইতেছে,
এভাবে না, এভাবে না, ডিমকে আয় পড়ছে না ভাই অল্প একবারে।
এই যে কাছে এসে পড়ছে ডিম, দেখছেন? এই যে ফুলা,
এই যে ডিম মনে হয় এখনই পারে দিতে পারে না।
এই পাছা দেন না, ঠিক আছে।
আল্লাহ আল্লাহ, ঠিক আছে। তাহলে এটা দাম কত টাকা চাচ্ছেন আজকে?
এটা মাত্র 3500 টাকা, রাশিয়ান অ্যাঞ্জেল।
এর নাম কি ভাই? অ্যাঞ্জেল।
হ্যাঁ, মাত্র 3500 টাকা দিয়ে দিছি।
মাত্র 3500 টাকা দিয়ে দিয়েছেন ভাই। ওকে ঠিক আছে। এটাই এখনই ডিম পারবো। আসলে অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি ডিমটা দেখার জন্য, কখন পারে নিজেও জানি না, নাকি ভাই?
হ্যাঁ ভাই, প্রিন্স কামাকা ভাইয়া।
ও ফিরোজ ভাই, এগুলো কি প্রিন্স কামাকা না?
হ্যাঁ ভাই, দুই জোড়া বাচ্চা 3500 টাকা।
কেমনি কি দুই জোড়া বাচ্চা ভাই? মাত্র একদম কত রাখুন ভাই?
হ্যাঁ যান 2500, শিওর যান ভাই, বেড়াতে নিয়ে উড়া খা।
শিওর আপনি দিয়ে দিয়েছেন ভাই?
2500 টাকা দুই জোড়া বাচ্চা,
ওকে দর্শক, দুই পেয়ার যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 25 ভাই।
2500 টাকা
এই কোয়ালিটির কবুতর এই দামে ইম্পসিবল ভাই, যাদের লাগবে তারাই নেবেন।
ইম্পসিবল ভাইয়া।
একদম একটু ঈদ অফার ইনশাল্লাহ।
আমি জাস্ট দুই একটা চোখ দেখাই,
দেখেন একটু সামনে দেখাচ্ছি, মাসের চোখগুলো দেখেন।
দেখছেন? একটা ছোট বাচ্চার চোখ দেখাইলাম, এটা যে বড় হইলে কি হইব আল্লাহ জানে, ঠিক আছে?
আল্লাহ জানে।
যারা উড়াইবেন ঘুরে ঘুরে শুধুমাত্র তাদের জন্য মাত্র 2500 টাকা, শিওর ভাইয়া।
ওকে জি ভাই, তাহলে দুই পেয়ার মাত্র কত ভাই? শিওর আপনি? ও বাইরে ভাই মাশাআল্লাহ, এগুলা তো এমনই ল্যাঞ্জা ভাই, দুই একটা নাকি ভাই?
ভাই এটা খাড়াই নেই, এখনো খাড়াই নেই।
মাশাআল্লাহ। ওকে ঠিক আছে ভাই। তো দর্শক এখানে আছে রাশিয়ান গিরিবাস, রাজশাহী।
রাজশাহী গিরিবাজ, রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ রে ভাই, রাজশাহী রাশিয়ান বানাইছিলাম কেমনি কি ভাই এটা?
ভাই দেখছেন কবুতর একদম মনে করেন যে বাচ্চাও খাইবেন, মনে করেন যে আধা কেজি করে, আবার ডিগবাজিও দিব, ঠিক আছে?
পুরা কোয়ালিটি। আচ্ছা
নিউ এডেল কবুতর মাত্র 5-6 করে আছে, দাম চাইলে 4000 5000 2500 না, মাত্র 1000 টাকা ভাই, উদয় 1000 টাকা ভাই।
হ্যাঁ, উদা 1000, আবার টিকবাজিও খাইবো, আবার দোনোটা চুইঠালো আছে, পায়ে মোজো কিন্তু আছে ভাই।
আবার ডিগবাজিও খাইবো ভাই, দুটা চুইঠালো আছে ভাই, সব আছে ভাই,
বাইরে ভাই দিছে আজকে হোতায়। মাত্র কত ভাই?
মাত্র 1000 টাকা ভাই,
করছেন কি এত কম দামে দিয়ে দিলেন ভাই?
একবারে মাগনা দাম।
ওকে ভাই, ফিরোজ ভাই গররা নাকি?
না ভাই, গোল্লা কবুতর যারা বড় বড় গোল্লা চান, ঠিক আছে, রাসগোল্লা 13 জোড়া বাচ্চা রাসগোল্লা চান, কোয়ালিটি ভুল, হ্যাঁ গলেগা মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা রাসগোল্লা।
হ্যাঁ, 12 মাসে 12 মাসে 13 জোড়া বাচ্চা। হ্যাঁ জি ভাই, ও তো 1500। দর্শক এটা একটা রাসগোল্লা কবুতর, যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1500। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। এই যে নট ডাকতেছে, মাঝে দাঁড়িয়ে দেখতেছেন অলরেডি, মাঝে ডিমে আছে না ভাই?
একবারে যারা বড় বড় বাচ্চা খাইবেন হ্যাঁ গলেগা। হ্যাঁ ভাই, একদম ভাই 1500 টাকা।
একদম কত ভাই? ওকে ঠিক আছে। তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, খুব রেয়ার আনকমন কালার একটা কবুতর।
হোমোজিনাস চুইঠাল রেসার হুমা, হ্যাঁ চুইঠাল শ্যাডেল হুমা ভাই, হোমোজিনাস দেখছেন
আচ্ছা রেসার না? আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর।
একেবারে লেস, আমি একটু ছাড়ি দেখেন, একদম রেয়ার।
আচ্ছা
বাংলাদেশে আর দ্বিতীয় পিস আছে কিনা ভাই সন্দেহ আছে, ঠিক আছে?
আচ্ছা এই রেসার,
কমুজে লাখে এক পিস, কুচি এক পিস তা না ভাই, দ্বিতীয় এক পিস আছে কিনা সন্দেহ আছে।
আচ্ছা আচ্ছা কত রাখবেন এই রেসারটা ভাই?
একবার 5000 টাকা, কোনো দামাদামি নেই ভাই, একদম 5000 টাকা।
একদম 5000।
যারা রেয়ার কালেকশন করে খামারে রাইখা দিবেন শুধুমাত্র তাদের জন্য, টাকার দিকে চাইবেন তাহলে নক দেওয়ার দরকার নেই ভাই।
জি একদম 5000 না?
হ্যাঁ একদম 5000 টাকা, টাকার দিকে চাইবেন নক দেওয়ার দরকার নেই।
ওকে দর্শক এটা
আমি এটা তো ছটফট করতেছে, দেখেন বাচ্চারা কি বাইর করছে ভাই, যায় বুঝছেন?
দর্শক আমরা একটু কবুতর ধরে দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের।
এই যে দেখেন কালারটা ঠিক আছে,
কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ওয়াও। ওকে ভাই ঠিক আছে, মাত্র ৫০০০ না?
মাত্র ৫০০০ টাকা। যারা কইবেন যে ইউনিক কালেকশন আপনার খামারে দরকার আছে, তারা শুধু নক দিবেন।
ওকে ভাই ঠিক আছে। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর, কি কি কবুতর ভাই?
কি কালার দেখছেন ভাই, ঠিক আছে, শেখ সাল্লের মতো আসছে, ঠিক আছে।
মাশাআল্লাহ কালার ভাই। আচ্ছা
এটা হচ্ছে রাশিয়ান অ্যাঞ্জেলের একটা নর কবুতর, একদম ২৫০০ টাকা।
আচ্ছা, মাত্র ২৫০০।
হ্যাঁ
তো দর্শক এই কবুতরের যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম ২৫০০ টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে, যাদের লাগবে তারাই নেবেন। যে কোনো একজন ভাই আজকের এই ভিডিও থেকে এই কবুতরগুলো ইনশাল্লাহ কালেকশন করে রিল্যাক্স ইনশাল্লাহ নিতে পারবে। সো দর্শক এখানে আছে একজোড়া হাঙ্গেরিয়ান বিবেক, বুঝতে পারছেন না ভাই?
না রে ভাই, লইতাছি আমি ভাই, আরো আছে লইতাছি।
এটা কি ব্লুবার নাকি ভাই?
ও ভাই
ওরে বাবারে মাশাআল্লাহ, কোয়ালিটি তো অনেক সুন্দর ভাই। ভাই
কইলাম না আজকে রেয়ার কালেকশন কেমনি কইছি ভাই, একই খামারে সবগুলো বাচ্চা, সব সেম টেক দেন না।
বাচ্চাগুলা কি একই খামারের ভাই? আচ্ছা দর্শক দেখেন,
এই যে এখন হইছে ব্লুবার আর এই যে বিবেক, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা বুদাপেস্ট, হ্যাঁ কত হলো?
হ্যাঁ, ২৫০০ আর ৩৫০০, ঠিক আছে, ২৫০০ আর ৩৫০০ হচ্ছে ৬০০০ টাকা।
কত হলো? আচ্ছা একসাথে নিলে কত?
একসাথে নিলে জানি মাত্র ৫০০০, মাত্র ৫০০০ ভাই।
কত ৫০০০, মানে ২৫০০ করে জোড়া পড়ছে।
এমনি যেমনি মিলাই নেন।
আচ্ছা
এই এক জোড়া বাচ্চা আমি দেখাই, শুনুন কারণ একটু এক জোড়া বাচ্চার দাম আছে ৫০০০ টাকা।
আচ্ছা
আমি একটু ধইরা দেখাই কবুতর গুলারে, সময় নিয়ে দেয়, এত টাকা দিয়ে কবুতর নেবো বুঝেন নাই।
ওকে ওকে দর্শক আমরা অবশ্যই
এই যে দেখছেন, আমি একটু ধইরা দেখাই, বাচ্চা দেখছেন, কোয়ালিটি দেখছেন, জিরো বরের বাচ্চা ভাই, কোয়ালিটি দেন, ঠিক আছে, জিরো বরের বাচ্চার কোয়ালিটি দেন খালি, ঠিক আছে।
কয় পরের বাচ্চা এগুলো ভাই? মাশাআল্লাহ, জি ভাই।
আর এটা কিন্তু এমনি ফোপাইতেছে, জিরো বরের বাচ্চা, এই যে দেখছেন, এই যে চিক করে রাখ মারছে ভাই, দেখেন অনেক ফোপায় ভাই, বুঝছেন।
আচ্ছা আবাবিল পাখির মতো না ভাই?
হ্যাঁ, নর্মাদি কনফার্ম আছে ভাই, ঠিক আছে, এক জোড়া।
আচ্ছা এই এক জোড়া এলো এক জোড়া।
হ্যাঁ
আচ্ছা এই সোনামণির এক পাশে যাও তোমরা, দুই জোড়া নিলে কত রাখুন ভাই?
ভাই, দুই জোড়া নিলে পেলাম না মাত্র ৫০০০ টাকা একদম দিয়ে দিছি।
একদম না ভাই, দিয়ে দিচ্ছেন না? ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে আফসান গ্রিজেল স্প্যানিশ কবুতরের বেবি নাকি ভাই?
হ্যাঁ, অরিজিনাল জিএনএস না হলে নেওয়ার দরকার নাই।
সো দর্শক দেখেন আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ।
এই যে দাঁড়াইতেছে, ওই যে দেখেন, একদম অরিজিনাল কোবরা না হলে নেওয়ার দরকার নেই, ঠিক আছে।
জি এটা দাঁড়ানে গেটাবে কয়টা কোবরা?
এই যে দেখেন, অরিজিনাল কোবরা না হলে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ কয় পরের ভাই এটা?
গুগলে সার্চ দিবেন, না চিনলে আগে দেখবেন, অন্যজনকে দেখাইবেন, দেখে শুনে নেবেন।
হ্যাঁ কয় পরের ভাই?
এটার দাম আছে ৫০০০ টাকা মাত্র, জিরো বরের বাচ্চা ভাই, এই অবস্থা ভাই।
কত রাখেন ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র ২৫০০ টাকা, পুরো ২৫০০ টাকা।
ও তো ২৫০০। সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম ২৫০০ টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি যারা চিনবেন জানবেন তারাই নেবে। ভাই একটু কবুতর লাড়া দেন তো ভাই, আফসানটা একটু হাতে লন ভাই। হ্যাঁ দর্শক আমরা একটু কবুতরটা হাতে নিয়ে ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের, একটু সময় দিবেন নিজে দেখেন।
এই যে দেখছেন শেপ দেখছেন, এই যে থলি দেখছেন, এই খাড়া থাকে, ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা
কারণ এই যে জিএনএস এর ঝোল নিচে ডাইরেক্ট ঝুলে না, এরা কোবরা লাইনে যে এইভাবে দেখছেন, এই যে গলা কষা লাইন, কোবরা লাইন দাঁড়াইবো, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই যে এটা হচ্ছে মাদি বাচ্চা, আর ওইটা হচ্ছে নর বাচ্চা, নর মাদি কনফার্ম আছে ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা তো একদম কত ভাই
এই যে বাচ্চার কোয়ালিটি দেন মাত্র ২৫০০ টাকা ভাই, দিয়ে দিচ্ছি ভাই।
দিয়ে দিচ্ছেন ভাই? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি,
এটা কিন্তু দুটোটাই আফসানের করতে বাইরেছে ভাই, এই দুটা জোড়া দিবেন, আফসান গিজেলের বাচ্চা বাইরে, আফসান বাইরে।
আফসান পারবো না। ওকে তো দর্শক এখানে আছে চুইঠাল গররা কবুতর,
আলগোড়া ভাইয়া মাত্র ডিম পারলো একটা, মাত্র ডিম পারলো ভাই, ২৫০০ মাত্র, মাত্র 2500 টাকা চুচাল করা ভাই, সাপচোক, দুইটারই সাপচোক ভাইয়া।
মাত্র ডিম পালো না? আচ্ছা কেমনি কি গররাটা ভাই? মাত্র ২৫০০। বাইরের চোখটা কি চোখ বলে? মাশাআল্লাহ। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো বাবা নেন দাম পড়বে একদম 2500 টাকা, যারা একদম 2000, 1800 দিয়ে দিছি ভাই, কনফার্ম প্রাইস।
যান 2000, 2000, 1800 যান, 1800 যান, দিয়ে দিছি কনফার্ম প্রাইস যান।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি।
দুইটাই সাপচোক, একেবারে টপ কোয়ালিটি, ঠিক আছে। একটা ডিম আজকে পারছে, আর একটা ডিম কালকে পারবো।
মাত্র কত?
মাত্র 2500 বলে, বারবার 2500 বলে, 1800 টাকা যান একদম।
একদম না ভাই? ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে নিচে একটা মুন্ডিয়ান কবুতর, নর না মাদি ভাই?
অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান নর কবুতর ভাইয়া।
আচ্ছা নরটা কত রাখবেন ভাই?
ভাই এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় 5000 6000 না, আজকে মাত্র 2500 টাকা, ধামাকা অফার, মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500। ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান
অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান ধামাকা অফার, মাত্র 2500 টাকা।
আমার বাপের জন্য মনে নেই ভাই, এই কোয়ালিটির কবুতর 2500 টাকা কি ওই মানে?
টাকাটা কি দেয়, এই যে একটা কবুতর আছে আমার, ঠিক আছে, এই যে দেখেন, দেখছেন, অনেকে ডাক দেখতে চায়, ঠিক আছে, এই যে ডাক সহ দেয় এগুলা
আচ্ছা করা, পুরো করা ভাই। হ্যাঁ মাত্র 2500 না?
মাত্র 2500।
আর যেটা ডাকতেছে এটা কত ভাই?
এটা ভাই হচ্ছে আপনার যান 1200 আজকে।
1200।
হ্যাঁ, এটা হচ্ছে ডিউলিপস, ঠিক আছে, সিরিয়ান আদানা ডিউলিপ বলা হয় এটা।
1200 আর 2500। আচ্ছা 1200 আর 2500 না ভাই?
মাত্র 1200 আর 2500, জান 1000 রাউন্ড ফিগার, 1000 আর 2500।
1000। 1000 কত? মাশাআল্লাহ। লাগে গেছে ভাই, লাগে গেছে, যুদ্ধ লাগে গেছে। ওকে ঠিক আছে। সদস্য এখানে আছে লাহোরি কত, ওয়ান সাইড হোয়াইট লাহোরি কবুতর নাকি ভাই?
ভাই হ্যাঁ দেখেন, একবারে একবারে পিওর, একবারে পিওর।
ব্ল্যাক অ্যান্ড সিলভার। আচ্ছা
এই যে আমি একটু ছাড়ি দেন, একবারে পিওর।
এই পাশ সিলভার, এই পাশ হলো হোয়াইট, black and white না?
হ্যাঁ হ্যাঁ, white, silver and white.
আচ্ছা কত ভাই এটা?
এটা ভাই দাম চাইলে 4000 5000, আজকে মাত্র 1500 টাকা দেন।
তো 1500 ভাই দিয়ে দিছেন?
হ্যাঁ ভাই, মাদি কবুতর, হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। দেখেন এই পাশ হোয়াইট, এই পাশ হলো সিলভার নাকি ভাই?
সিলভার রাইট,
আচ্ছা দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক জোড়া কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ব্ল্যাক শ্যাডেল হোমা কবুতর নাকি ভাই?
ব্ল্যাক শ্যাডেল হোমা, দেখেন কোয়ালিটি জাস্ট, হ্যাঁ কোয়ালিটি দেখেন,
এটা নরটা না? এটা নর, এটা মাদি মাশাআল্লাহ, খুব সুন্দর এই কবুতরটা দেখতে পাচ্ছেন আপনারা।
ঠিক আছে।
এটা একটা রানিং পেয়ার, মাদি অলরেডি ডিমে আছে। এই পেয়ারটা কত রাখা যায় ভাই?
এই পেয়ারটা তো ভাই দাম চাইলে 5000 6000 চাওয়ান যায়, ঠিক আছে।
আচ্ছা
যান আজকে মাত্র 3500 টাকা, 3000 যান, যান 2500 যান, দিয়ে দিলাম।
মাত্র 3500। শিওর আপনি দিয়ে দিছেন?
শ্যাডেল হুমা কবুতর, শ্যাডেল হুমান এটা ভাই, অরিজিনাল শ্যাডেল রেসার কবুতর, মাত্র 2500 টাকা, একবারে পানির দাম ভাই।
হ্যাঁ আচ্ছা করছেন কি এত কম দামে ভাই? ওকে ভাই ঠিক আছে। তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা ইরানি টকি কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর, হোয়াইট।
পুরোপুরি কালার আছে না, রানিং নর, এটা দাম আছে কত জানেন, বেবি ইনশাল্লাহ ফ্রেশ বেরিয়েব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আজকে আপনাদের জন্য থাকবে একেবারে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 2500 টাকার বিনিময়ে পাবেন ইরানি টকি কবুতর, মাত্র 2500 টাকার বিনিময়ে।
জি ভাই কত? শুধু 2500 টাকা। কি ভাই বাচ্চা কবুতর মুস্তি করতেছে?
ভাই মুস্তি না ভাই, এগুলো নর্মাদি কনফার্ম ভাই, এটা মাত্র 2500 টাকা।
আচ্ছা তাহলে এটা কত? 2500।